আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনারা যারা প্রবাসী আছেন অথবা দেশে আছেন, তো অনেকেই ভাবেন যে আপনারা লোকাল ট্রান্সফার করবেন সোনালী ব্যাংক থেকে ইসলামী ব্যাংকে বা ইসলামী ব্যাংক থেকে সোনালী ব্যাংকে বা ডাচ বাংলা ব্যাংকে, মানে যে কোনো ব্যাংক আপনারা এদিক থেকে ওদিক টাকা ট্রান্সফার করতে চান। তো আমরা অনেকেই জানি হয়তো যে আপনারা ইএফটির মাধ্যমে টাকা ট্রান্সফার করলে কিন্তু বিজনেস ডেজ মানে আপনার রবিবার ছাড়া আপনার ওই টাকাটা কিন্তু ব্যাংকে জমা হয় না, রবিবার থেকে বৃহস্পতিবার ওর ভিতরে করতে হয়। তো এখন দেখা গেল আপনার শুক্রবার শনিবার, তো ওই সময় হয়তোবা আপনার কোনো ব্যাংকের বন্ধের সময়, তখন আপনার কিছু টাকার প্রয়োজন পড়লো এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে ট্রান্সফার করার, তো তখন হয়তো ওই টাকাটা কীভাবে ট্রান্সফার করবেন যে আপনি বন্ধের দিনে আপনার টাকাটা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে চলে যাবে। তো এটা আসলে একটি ভালো বিষয়। তো এটা অবশ্যই জানার জন্য বা বোঝার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। আর আপনারা যদি ইসলামী ব্যাংক থেকে ইসলামী ব্যাংকে টাকা ট্রান্সফার করেন, তো সেক্ষেত্রে সেলফিন দিয়ে করলে কিন্তু আপনার টাকা কাটে, আপনার পাঁচ টাকা দশ টাকা পাঁচ টাকার মতো চার্জ কাটে, ব্যাট সহ পাঁচ টাকা পঁচাত্তর পয়সা তারা ব্যাট নিয়ে নেয়। তো আপনারা চাইলে ইসলামী ব্যাংক থেকে ইসলামী ব্যাংকে ফ্রি কীভাবে ট্রান্সফার করবেন সেটা আমি ভিডিওতে বলে দিব। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। তো আমি আজকে যেটা দেখাবো সেটা হলো সোনালী ব্যাংক থেকে আপনার ইসলামী ব্যাংকে কীভাবে টাকাটা ট্রান্সফার করলাম। আর আমি টাকাটা ট্রান্সফার করেছিলাম হলো শুক্রবার দিন বিকাল পাঁচটায়, এই দেশের টাইম সৌদির টাইম বিকাল পাঁচটায়, তো বাংলাদেশ টাইম রাতের আটটা বাজে এবং শুক্রবার দুইটাই কিন্তু আপনার বন্ধের টাইম। তো এখানে দেখেন একটা আছে এন পি এস বি, আর একটা হচ্ছে B F B F tin, আর একটা হচ্ছে আর টি। তো এইগুলা দিয়ে যদি আপনি টাকাগুলো ট্রান্সফার করেন কিভাবে দেখেন, আমি আজকে যেটা করবো এটা হচ্ছে আমি এটা দিয়ে করতেছি এন পি এনএসপি। তো এনএসপি দিয়ে আমি টাকাটা ট্রান্সফার করব। তো এখানে চলে আসলাম, আমার যেহেতু সোনালী ব্যাংকের ই ওয়ালেট থেকে করতেছি, তো এখানে আমি আমার ব্যাংকের নামটা দিয়ে দিব যে আমি কোন ব্যাংকে করতে চাইতেছি। আপনারা আপনারা কোন ব্যাংকে করতেছেন সেই নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি ইসলামী ব্যাংকের নামটা এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ইসলামী ব্যাংকে করবো। এখানে শুধু ইসলামী ব্যাংক পিএলসি লেখা আছে, তো ইসলামী ব্যাংক পিএলসি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। তো আমার অ্যাকাউন্ট নাম্বারটা যেহেতু আগে থেকে অ্যাড করা আছে অটোমেটিক চলে আসে, আপনি নতুন করে অ্যাড করে দিবেন। আপনি একটা একটা করে নাম্বার সুন্দর করে লিখে দিবেন, কোনো ভুল যেন না হয়। তারপর এখানে আপনার অ্যামাউন্টটা দিবেন যে আপনি আসলে কত টাকা ট্রান্সফার করতে চাইতেছেন ওইটা দিয়ে দিবেন। তো ওইটা দেওয়ার পর যেটা করবেন, এবং নিচে আপনার যে আপনার সোনালী ব্যাংকের ই ওয়ালেটের যে পিন কোডটা এটা দেবেন, মানে আপনি যেটা দিয়ে ট্রান্সফার করবেন সেটা যে পিন কোড থাকবে সেটাই আপনি ব্যবহার করতে হবে, আপনি যে ব্যাংক থেকে করবেন সেই ব্যাংকের আসলে। তো আমি যেহেতু সোনালী ই ওয়ালেট দিয়ে করতেছি আমি এটা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর এখানে চলে আসবে, এখানে আসার পর আপনার মোবাইলকে ভেরিফিকেশন কোড আসবে। তো ভেরিফিকেশন কোডটা আমার মোবাইলের জিমেলে চলে আসে, মানে ইমেলে আসে, ওটিপিতে আসে নাই, ওটিপি তো আসে আবার মোবাইলে আসে, দুইটাতেই আসে। তো আমি জিমেল থেকে ওটিপিটা নিয়ে এখানে দিয়ে দিলাম, দিয়ে এখানে ভেরিফিতে ওটিপি ক্লিক করে দিলাম। তো দেখুন আমার এখান থেকে কিন্তু দশ হাজার টাকা ট্রান্সফার হয়ে গেছে এবং তিরিশ থেকে এক মানে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের ভিতরে কিন্তু আমার অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে গিয়েছে। আমি যখন আমার অ্যাকাউন্টে সেলফিন গিয়ে আমার অ্যাকাউন্টে আইবিবিএলে গিয়ে যখন ব্যালেন্সটা চেক করলাম, দেখি যে দশ হাজার টাকা সাথে সাথে ট্রান্সফার হয়ে গেছে।
You have transferred T K ten thousand point zero to two zero five zero three four three zero two zero one two two eight one one two. Thanks for choosing Sonali Bank.
তো আপনি বুঝতেই পারছেন শুক্রবার এবং বিকাল পাঁচটায়, মানে সৌদি টাইম রাত বাংলাদেশ টাইম আটটা, তো এই সময় সাথে সাথে টাকাটা চলে আসছে। এটা আসলে খুব মানে ভালো একটা বিষয়, যেটা সৌদি আরবে জানেন আপনারা যে সারিয়ার মাধ্যমে যারা সৌদি আরবে আছেন তারা জানেন, লোকাল ট্রান্সফার করতে গেলে আপনি যদি নর্মালি করেন তাহলে রবিবার থেকে বৃহস্পতিবার ছাড়া কিন্তু আপনার টাকাটা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে জমা হয় না। আর যদি আপনি সেটাকে সারিয়ার মাধ্যমে করেন তাহলে কিন্তু যে কোনো সময় টোয়েন্টি ফোর আওয়ার্স টাকাটা চলে যায় এবং সেটা কিছু চার্জ কাটে। তো আমরাও সেটা যেটা করলাম এটা হলো আপনার দেখেছেন ইতিমধ্যে এনএসবি পি যেটা, এটা দিয়ে যদি আপনি ট্রান্সফার করেন তাহলে কিন্তু আপনার টাকাটা সাথে সাথে চলে যাবে। আপনি যদি যে কোনো ব্যাংক থেকে আপনি এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে ট্রান্সফার করলে আপনি যে কোনো ব্যাংক থেকে করতেছেন তাহলে আপনি এভাবে করবেন, তাহলে আপনার টাকাটা কোনো বন্ধের দিন, ছুটির দিন, রাত দিন, চব্বিশ ঘন্টা আপনি কিন্তু সাত দিন পরেই আপনি এই টাকাগুলো ট্রান্সফার করতে পারবেন। তবে অবশ্যই এটা চার্জ কাটবে। আমি দশ হাজার টাকা ট্রান্সফার করতে গিয়ে আমার দশ টাকা চার্জ কাটছে। তো আপনি যখন ট্রান্সফার করবেন তখন চার্জটা অবশ্যই সাথে সাথে দেখাবে আপনি কোন ব্যাংক থেকে করবেন, সেই ব্যাংক অনুযায়ী হয়তো একটু কম বেশি হতে পারে, তো সেটা করবেন। আর হচ্ছে সেলফিন, আপনার যদি সেলফিন থেকে ইসলামী ব্যাংকে টাকা ট্রান্সফার করেন তাহলে জানান আপনারা পাঁচ টাকার উপরে চার্জ কাটে, পাঁচ টাকা পঁচাত্তর পয়সার মতো। তো এটা যেটা করবেন, আপনি যদি আইবিবিএল চালু থাকে, মানে আইবিবিএল যে অ্যাপ্লিকেশনটা আছে ওটা যদি আপনার চালু থাকে তাহলে আপনারা আইবিবিএল দিয়ে ট্রান্সফার করবেন এক ইসলামী ব্যাংক থেকে আর ইসলামী ব্যাংকে, তাহলে আপনি এক লাখ দুই লাখ যাই করেন এতে কোনো এক টাকা কিন্তু আপনাকে চার্জ দিতে হয় না, একদম ফ্রিতে করতে পারেন। কিন্তু ওইটাই যদি আপনি আবার সেলফিন দিয়ে ট্রান্সফার করেন তাহলে আপনাকে পাঁচ রিয়াল পঁচাত্তর হালালা চার্জ দিতে হবে। তো এটাই ছিল আজকের মতো মেন বিষয়। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টেপে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।